মানে যে যার দল খুঁজি সেই গেছে পলাইয়ে, আদর্শচ্যুত হয়েছে তো পলাই গেছে, কাজে ওই দল আর করতে রাজি না, সে আসলেও করবো না কোনোদিন, এই জন্য ও ভেঙে ফেলেছে।
আবু সাইদ শিকদারের কথা, তিনি বলেছেন যে দলের প্রধান দুর্নীতির দায়ে পালিয়ে গেছেন সেই দল আর তিনি করবেন না। যদি কোনোদিন আওয়ামী লীগ ফিরে আসে তাও তিনি এই দলে আর করবেন না। আপনারা শুনছিলেন চেয়ারম্যান আবু সাইদ শিকদারের কথা।
ও কি সে কথা কইছে নাকি?
না, আমি জিজ্ঞেস প্রশ্ন করলাম।
না, জিজ্ঞেস করতে আমি তো বললাম যে কোনো সমস্যা আছে কিনা। এই ইউনিয়নে সে কয়েকবার নির্বাচনে করেও এখানে সে পরাজিত হয়েছিল। এরপরে উপ
হ্যাঁ, ভিডিও করি।